আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি ডাবল বডির গাভী আপনাদের মাঝে আমরা উপস্থিত করেছি। গাভীটির মাথা থেকে শুরু করে ফুল বডিটি আপনাদের এখন দেখাবো। দর্শক বন্ধুরা, গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত। গাভীটি আপনার বাচ্চা দিবে, মিনিমাম সময় আছে হলো 17 থেকে 18 দিন। এই গাভীটি আপনার আলহামদুলিল্লাহ এখন যতটুকু ওলান পালান আসছে, 17 থেকে 18 দিন সময় যদি গাভীটি পরিপূর্ণভাবে নেয়, সেক্ষেত্রে আপনারা এর আসল রূপটি দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ এখন যতটুকু ওলান পালান আসছে আপনারা আইডিয়া করতে পারবেন কত লিটার দুধ এই গাভী থেকে পাবেন। বর্তমান বয়স হলো 2 দাঁত। যারা অধিক দুধের খামার করতে চান তাদেরকে আমি বলবো আপনারা এই ধরনের হাই পার্সেন্টের ড্যানো জাতের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো দিয়ে খামার করতে পারেন। আসলে গাভীর রূপ প্লাস গাভীর বডি স্ট্রাকচার ওলান পালান দেখলে বোঝা যায় গাভীটি কীরকম দুধ দিবে। এই ধরনের গাভী দিয়ে খামার করলে ইনশাল্লাহ খুবই ভালো হবে। এই ধরনের গাভীগুলার ভবিষ্যৎ খুবই ভালো হবে, কারণ বর্তমান বয়স 2 দাঁত। যখন এগুলা পরিপূর্ণ দাঁতে পরিণত হবে তখন এর বডি স্ট্রাকচার আরও বাড়বে, প্লাস গাভীর দুধও বৃদ্ধি হবে। দর্শক বন্ধুরা, আপনারা গাভীগুলা কিনতে চাইলে আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে সরাসরি কথা বলতে পারেন এবং আপনারা ভিডিওর মাধ্যমে গাভীগুলো দেখতে পারেন অথবা আমাদের খামারে সরাসরি এসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে এবং গাভীগুলো আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবো। আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ির মাধ্যমে আপনার খামারে পৌঁছে দিতে পারবো। দর্শক বন্ধুরা, আপনারা যারা হাই পার্সেন্টের অধিক দুধের গাভী কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরকম উন্নত জাতের 15 থেকে 16টা গাভী আমাদের খামারে অ্যাভেলেবল থাকে। যারাই গাভী কিনতে চান সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের খামারে সর্বসময় গাভীগুলো থাকে, আপনারা যে কোনো সময় যে কোনো অবস্থার মধ্যে কল দিলে পারে আমরা গাভীগুলো দেখাইতে পারবো। দর্শক বন্ধুরা, উন্নত জাতের গাভী দিয়ে খামার করবেন, সবসময় গাভীর থেকে আপনারা প্রফিট পাবেন।
তো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন একটা ভিডিওতে আপনাদের মাধ্যমে দেখা হবে। আপনারা যারা এরকম হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভীগুলো দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধুরা, আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে। আপনারা গাভীগুলো সম্পর্কে জানতে হলে ওনার সাথে সরাসরি কথা বলে দামগুলো বিস্তারিত জানতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাভী সেল দিয়ে থাকি, আপনারা প্রত্যেকটা গাভীর দামগুলো জানতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলে এর বিবরণ সব বিস্তারিত ধারণা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে। এরকম উন্নত জাতের গাভীগুলার ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে। আপনারা প্রত্যেকটা গাভীর ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে ঢুকে ভিডিওগুলো দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে বর্ণনা সহ দেওয়া আছে। তো অবশ্যই পরিপূর্ণ বিষয়গুলো জানতে আমাদের সঙ্গে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করলে পারে সব কিছু জানতে পারবেন।